শোভনদা, অনেকদিন বাদে তৃণমূল ভবনে কিরকম অনুভূতি লাগছে? অনেকদিন বাদে তৃণমূল ভবনে।
দেখুন, এই অনুভূতি ভাষায় প্রকাশ করার জায়গা আমার নেই।
হ্যাঁ।
মমতাদির আশীর্বাদে ঘরে ফেরা, তৃণমূল ভবনে আজকে আসছি। আজকে যেভাবে এনকারেজ এনকারেজ করেছে অভিষেক,
সকলকে স্বাগত জানাই। আজকের এই প্রেস কনফারেন্সে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সকলের সম্মানীয় রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সী, উপস্থিত রয়েছেন শ্রী শোভন চট্টোপাধ্যায় এবং শ্রীমতী বৈশাখী ব্যানার্জি। আপনারা জানেন যে কলকাতার প্রাক্তন মেয়র এবং রাজ্য সরকার পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী শোভন চট্টোপাধ্যায় এবং অধ্যাপিকা বৈশাখী ব্যানার্জি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য এবং তৃণমূল কংগ্রেসে সামিল হওয়ার জন্য তারা দলের কাছে আবেদন করেছিলেন। আমাদের সর্বোচ্চ নেতৃত্বের অনুমোদন ক্রমে আজকে আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সী আজকে তাদের আমাদের দলে, আমাদের অ্যাকচুয়ালি শোভন চ্যাটার্জি ঘরের ছেলে, আজকে ঘরে ফিরছেন। আজকে তাদের অন্তর্ভুক্তি হচ্ছে তৃণমূল কংগ্রেসে এবং বৃহত্তম বৃহত্তম এই তৃণমূল কংগ্রেস পরিবারে তারাও একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে আজ থেকেই তারা কাজ শুরু করবে। আমি আজকের এই অন্তর্ভুক্তি এবং দলে যোগদানের ব্যাপারে আমি আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি সুব্রত বক্সীকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আজকে আমাদের মধ্যে শোভন চ্যাটার্জি, প্রাক্তন মেয়র এবং রাজ্য প্রাক্তন মন্ত্রী, তিনি আমাদের মধ্যে অন্তর্ভুক্তি হচ্ছেন। তাকে অন্তর্ভুক্তি করতে পেরে আমরা আপ্লুত। নিশ্চিতভাবে সাথে বৈশাখী ব্যানার্জি আছেন, আমরা তাকেও স্বাগত জানাই। এই দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী সার্বিকভাবে পরিচালনা করার ক্ষেত্রে আমরা সেইভাবেই চালচলন করতে চাই। নমস্কার।
আপনাদের শুধু একটা ইনফরমেশন।
তৃণমূল কংগ্রেস মানে নিজের ঘর, নিজের সংসার, এর সঙ্গে যে আত্মিক যোগাযোগ, তা ঘরের ছেলে হিসেবে পুনঃ পুনরায় এর সঙ্গে সামিল হলাম রাস্তায় নেমে আন্দোলন করবার জন্য। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আমার সামর্থ্য মতো যেভাবে মমতাদি চাইবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইবেন, বক্সিদা রাজ্যের সভাপতি, দুই ভাই আমরা, দীর্ঘদিন আমার বন্ধু অরূপ রয়েছে, তাই আমি কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। আমি কাজে লাগতে পারতে, দলকে শক্তিশালী করতে আগামী দিনে আমার উপর যে দায়িত্ব অর্পণ হবে দলীয়ভাবে, এবং আমাকে কয়েকদিন আগেই সরকারের পক্ষ থেকে এনকেডি এর দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানেও আমার কাজ আছে। আমি নিজের সমস্ত সিনসিয়ারিটি দিয়ে, ডিগনিটি দিয়ে এবং সব ধরনের চেষ্টা, কোথাও ত্রুটি রাখবো না, এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ এবং নিজে মনে করি যেটা আমার ডিউটি, যে আমার এই ঘরকে, যে সুন্দর ঘর, সেই সুন্দর ঘরকে আগামী দিনে আরো বেশি করে সামিল হয়ে আমার সমগ্র শক্তি দিয়ে তাকে শক্তিশালী করে তুলব। কি আছে?
একটু হাত তুলে। শোভন একটু সামনে।